শান্তিপূর্ণ পরিবেশ থাকলে শান্তিপূর্ণ ইলেকশন দরকার। আমরা ইলেকশন চাই, শান্তিপূর্ণ নির্বাচন চাই। আমরা কেন পিসকে ডিস্টার্ব করব? পিস তো আমাদের ডিস্টার্ব করার কথা, আমরা কেন করব? এটা অবান্তর পরিবেশ বিঘ্নিত করছে বিরোধী দল। আমাদের উপর কেন অপবাদ? আমরা কেন বিঘ্নিত করব? আমরা কেন সহিংস পরিবেশ চাই? আমরা তো ইলেকশন। আমাদের পার্শ্ববর্তী দেশে, বিভিন্ন দেশে ইলেকশন হচ্ছে, ইলেকশন হয় একসঙ্গে সবার নমিনেশনকে ডিক্লেয়ার। আপনি প্রতিবেশী দেশগুলোর কথা ভাবেন, আমরা তো মাত্র দুটা বাকি আছে, আমরা দুটা আমাদের যে আমরা পরে প্রকাশ করব, সেটা আমাদের টেকনিক্যাল বিষয় থাকতে পারে, কৌশলগত বিষয় থাকতে পারে, সে কারণে আমরা ওই দুটা প্রকাশ করি। ওটা আমাদের স্ট্র্যাটেজিক দিক থেকে এখানে কোনো ত্রুটি হয়নি। আর কার সাথে কি অ্যাডজাস্টমেন্ট হবে, কাকে কত সিট দেব, আমরা কিভাবে জোট করব এবং জোটটা নির্বাচনের স্বার্থে কোন পথে সুবিধাজনক, এসব অনেক কিছু আমাদের ভাবতে হচ্ছে। নির্বাচনে মনোনয়ন ফর্ম জমা দেওয়ার তারিখও এখনো আসেনি, তারপরে প্রত্যাহার করার বিষয়টা আরো দূর। কাজে এখানে সময় আছে, এখানে অ্যাডজাস্টমেন্ট অ্যাকোমোডেশন একটা কেন এটা আপনি কি বড় বলেন না ছোট বলেন? কি হয়েছে তাতে? শেখ হাসিনাকে ধন্যবাদ। এখানে সংখ্যাটা বড় কি ছোট, সেটা তো আমাদের দলের মনোনয়ন বোর্ডের সিদ্ধান্ত।
আমরা কাকে বাদ দেব, কাকে রাখবো, আমাদের একটাই কথা যে আমরা উইনেবল এন্ড ইলেক্টেবল যে প্রার্থী তাকে আমরা মনে করি। সেই বিচারে যারা এসছে তারা মনোনয়ন পেয়েছে, যারা আসেনি তারা ধরে নিতে পারেন যে পায়নি। পায়নি কারণ আমাদের যে কতগুলো যে ক্যাটাগরি আছে, ক্যাটাগরির মধ্যে যারা পড়ে তাদেরকে অংশ নিতে যাচ্ছে। এখন বিএনপি অ্যাজ এ পার্টি অংশ না নিলেও বিএনপির অনেক নেতাই সব শেষ হওয়ার আগে এই প্রশ্নটি ব্যাপারে সিদ্ধান্তমূলক কিছু না বলাই ব্যাপার আছে। আমাদের শরিক যারা হয়, যদি শরিক দলকে নিয়ে ইলেকশন করি অথবা অপোজিশন কে হয়, সেরকম একটা বিবেচনা মাথায় থাকে। সে সবকিছু বিবেচনা করে আমাদের ভোটার টার্ন আউটের বিষয়টাও মাথায় রাখতে হবে, কারণ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য ভোটাররা না, এটাও অনেকে চাইতে পারে। তো আমরা ভোটার টার্ন আউট যথাযথভাবে যাতে হয়, আমাদের বিশ্বাস এবার যে নির্বাচনে ইতিমধ্যে যে উৎসাহ উদ্দীপনা সারা বাংলাদেশ, আমি পার্টির সেক্রেটারি, পরপর দুদিন আমি পার্টি অফিস যেতে পারি, ঢুকতে পারি, তাহলে উৎসাহটা কোথায়, মিছিল কোথায় চলে গেল? সারা বাংলায় মিছিল। কালকে ঘোষণার পরপরই সারা বাংলাদেশে উৎসাহব্যঞ্জক পরিবেশ এবং মিছিল হচ্ছে, মনেই হয় না যেখানে আওয়ামী লীগ আছে, বিরোধী দল নাই। পরিবেশটা কিন্তু একদম নির্বাচনের অনুকূলে। পার্টিসিপেটরি ইলেকশনে যে রূপ, সেই রূপই আপনাদের
নৌকার বিকল্প প্রার্থী আপনারা মাথায় রাখছেন কিনা
কোথায়
নির্বাচনে? আপনার দামি প্রার্থীর কথা শুনতেছি, আসলে কতটুকু সত্য? নৌকার বিকল্প প্রার্থী হলো আপনারা।
বিকল্প কথাটা তো ভিন্ন। এখন প্রধানমন্ত্রী যে কথাটা বলছে সে বিষয়টা কেস টু কেস। 30 তারিখ পর্যন্ত একটু অপেক্ষা করেন, আপনি করতে চান না, আমাদের ভিন্ন ভিন্ন হিসেব আছে। তারা ইলেকশনে জিততে পারবে না, তারা একটা আন্দোলন করতে গিয়ে ব্যর্থ হয়েছে এবং রাজনৈতিকভাবে ব্যর্থতার জন্য তারা এখন অর্থনৈতিক অংশ করার সমূহ পরিকল্পনা তারা এগুচ্ছে। এটা তাদের দলের ব্যাপার, তারা অংশ নেবে কি নেবে না। আমরা কি জোর করে আনবো? নির্বাচনে আসা তাদের অধিকার না সুযোগ? তাদের অধিকার।